হুম ইয়াহজানুন। ও আদম বংশধর, তোমরা পৃথিবীর জমিনে গিয়া, তোমরা পৃথিবীর জমিনে গিয়া আমার যত হেদায়েত বাণী নাজিল করব সেইগুলি যদি এতায়াত করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই, কার কথা? আমার আল্লাহ কোরআনে বলছেন, ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। যারা কোরআনের কথাগুলিকে অবিশ্বাস করবে, মিথ্যা মনে করবে, আমি আল্লাহ বলে দিচ্ছি তারা জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হবে। ও আমার মায়েরা, ভাইয়েরা, বোনেরা, সমস্ত আল্লাহর কথা হচ্ছে আল্লাহর আইন। যদি বলুন ঠিক কিনা? মহিলাদের পর্দা করতে হবে, এটা আল্লাহর আইন নাকি? স্বামীর খেদমত করতে হবে, এটা আল্লাহর আইন নাকি? ইজ্জত আবরুর হেফাজত করতে হবে, এটা আল্লাহর আইন নাকি? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, এটা কার আইন? তাহলে এইগুলি যত হুকুম আল্লাহ কোরআনে দিয়েছেন সব আল্লাহর আইন। পিতামাতার খেদমত করতে হবে, এটা কার আইন? দুনিয়ার কোন সন্তান যদি পিতামাতার খেদমত থেকে বেরত থাকে, আল্লাহর ইজ্জতের কসম, আল্লাহ ওই ব্যক্তিকে জিন্দিগিতে জান্নাত দিবে না, দিবে না। এই জন্যই এই কথাগুলি মসজিদে আলোচনা হওয়া দরকার, কিন্তু মসজিদগুলিতে আমরা শুনতে পাই না, সব কথাই বলা যায় না, সম্ভব নয়। এখানে হাজারো মানুষ আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আল্লাহর ঘর এমন একটা ঘর যে ঘরের ভিতর ঢুকলে রহমত, বাড়ালে বরকত। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্যে আল্লাহর ঘরে হাজির হয়ে নামাজ কারা কারা পড়বেন একটু দুহাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, নামার হাত। ভাই, আল্লাহর ঘরের জন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, আল্লাহর কোন কোন বান্দা আছেন? আমার রসুল বলেছেন, মান বানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। রসুল বলেছেন, যারা মসজিদের জন্য অর্থ দেবে, টাকা দেবে, পয়সা দেবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের ভেতর বালাখানা দিয়ে দেবে। জোরে কোন আল্লাহু আকবার। খুব তাড়াতাড়ি আসুন আমার ভাইয়েরা, পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার টাকা এক মণ ধান, দুই বস্তা আলু, এক বস্তা আলু, যার যা যার যা সঙ্গতি আছে আল্লাহর বান্দা বান্দিরা, আমি আপনাদেরকে অনুরোধ করব আল্লাহর ঘরে যেন অর্থ দেবেন। আমি আপনাদের জন্য দোয়া করব আল্লাহ তাআলা যেন জানমালে বরকত দেয়া দেয়। জোরে কোন আমিন। এ ভাই টাকা।